হ্যালো ফ্রেন্ডস, আবার লোকো পাইলটের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। রিক্রুটমেন্ট অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের 12 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে যারা ফর্ম ফিল আপ করতে চাও করে নিতে পারো। শুধুমাত্র মাধ্যমিক পাস এবং আইটিআই থাকলে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছর। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট তোমাদের Railway Recruitment Board RRB India Railway ALP recruitment 2025 notice out short list Railway Assistant Loco Pilot vacancy apply. তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে 12ই এপ্রিল থেকে, ফর্ম ফিল আপ চলবে 11ই মে পর্যন্ত। তোমাদের জেনারেল ওবিসি ইডব্লিউএসের ক্ষেত্রে 500 টাকা চার্জ কাটাতে হবে, এসসি এসটি আদার্সের ক্ষেত্রে 250 টাকা চার্জ কাটাতে হবে। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর পর্যন্ত। তোমাদের বয়স ক্যালকুলেট হবে 1/7/2025 হিসাবে 18 বছর পূর্ণ হতে হবে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে 9970টি, 9970টি টোটাল ভ্যাকান্সি। এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস হলে এবং আইটিআই থাকলে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। ঠিক আছে, তোমাদের কোথায় কতটি ভ্যাকান্সি আছে এখানে পরপর দেওয়া হয়েছে পুরো। আমাদের বাদে টোটাল ভ্যাকান্সি আছে WR western railway, তোমাদের জেনারেলে আছে এতটি, টোটাল ভ্যাকান্সি আছে তোমাদের 497টি। আজমিরে আছে নর্থ ওয়েস্ট রেলওয়ে আছে তোমাদের 679টি। আর প্রয়াগরাজে আছে তোমাদের দুটো জোন এখানে, নর্থ রেলওয়ে আর নর্থ সেন্ট্রাল রেলওয়ে। দুটো রেলওয়েতে নর্থ রেলওয়ে তোমার 80টি আছে আর সেন্ট্রাল রেলওয়েতে আছে 508টি। ভোপালে আছে তোমার দুটো, এখানেও দুটো জোন আছে, এখানেও দুটো জোন। এখানে তোমার প্রথম জোনে আছে 46টি, দ্বিতীয় জোনে আছে 618টি। ভুবনেশ্বরে আছে তোমার সব থেকে বেশি আছে ভুবনেশ্বরে 928টি, আর বিলাসপুরে আছে 568টি, চণ্ডীগড়ে আছে 433টি। এখানে টোটাল এসসি এসটি তোমার টোটাল জোন ভাগ করে দেওয়া আছে, কোনটা কত আছে টোটালগুলো বলছি। চণ্ডীগড়ে আছে তোমার টোটাল 436টি, গোরখপুরে আছে 100টি, আর গুয়াহাটিতে আছে 30টি, কলকাতা আছে 262টি, মালদা আছে 410টি, মুম্বাই আছে 22টি, মুজফ্ফরপুরে আছে 89টি, পাটনা আছে 33টি, রাঁচি আছে 578টি, সেকেন্দ্রাবাদে টোটাল দুটো জোন আছে 967টি প্রথম জোনে, দ্বিতীয় জোনে আছে 500 এতটি, তিরুপরমপুরমে আছে 100 এতটি, টোটাল গ্র্যান্ড টোটাল আছে 9970টি।
তোমাদের প্রথমে সিবিটি টেস্ট হবে, সেকেন্ড সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেস হবে, ডকুমেন্ট বেস, মেডিকেল, তারপর জয়েনিং লেটার। তোমাদের কিসে কত পরীক্ষা হবে সব দেখিয়ে দেওয়া হয়েছে। ম্যাথে হবে তোমাদের 20-তে পরীক্ষা, জেনারেল সায়েন্স 20-তে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে আছে 25 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসে আছে, কারেন্ট অ্যাফেয়ার আছে 10 নম্বর। টোটাল পরীক্ষা হবে 75-এ। এখানে তোমাদের 1 ঘন্টা সময় হবে, সময় লাগবে টোটাল। নেগেটিভ মার্ক আছে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের ফর্ম ফিল আপ লিঙ্ক open হয়ে গেছে, তোমাদের নোটিফিকেশন দেওয়া হয়েছে, অরিজিনাল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যাদের তোমাদের আগে রেজিস্টার করা আছে তাদের আর নতুন করে রেজিস্টার করা দরকার নেই, আর যাদের রেজিস্টার নেই তাদের কিন্তু রেজিস্টার করতে হবে। তারা রেজিস্টার করতে গেলে প্রথমে এখানে যাবে, কিন্তু আধারের সাথে মোবাইল নম্বর মাস্ট লিঙ্ক থাকতে হবে। আধার সাথে যেই মোবাইল নম্বরটা লিঙ্ক থাকবে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে, ভেরিফাই মাস্ট, ঠিক আছে। আধার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, সেক্ষেত্রে পরবর্তীকালে অসুবিধা হবে। ফর্ম ফিল আপ করতে পারবে কিন্তু আধার ভেরিফাই হবে না, সেক্ষেত্রে পরবর্তীকালে অসুবিধা হবে। তার জন্য আধার ভেরিফাই করে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। আর যাদের আগে তোমাদের রেজিস্টার করা আছে তাদের দ্বিতীয়বার রেজিস্টার করা দরকার নেই, তারা অ্যাপ্লাই নিচে ক্লিক আছে, অলরেডি রেজিস্টার, এখানে ক্লিক করবে। এখানে তোমাদের আধার ভেরিফাই দিয়ে করতে পারবে, লগ ইন দিয়ে করতে পারবে। আধার ভেরিফাই করলে আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেটা ওটিপি যাবে, দিয়ে দেবে। আর যদি তোমার অলরেডি রেজিস্টার ইয়ে থাকে, এখানে তোমাদের ইউজার আইডি, মোবাইল নম্বর অথবা মেল আইডি দিয়ে তোমরা লগ ইন করতে পারো। তোমাদের অলরেডি এখানে ছেলে মেয়ে উভয় ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের লোকো পাইলট নোটিফিকেশন বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তোমাদের ASSISTANT LOCO PILOT, তোমাদের যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স 18 থেকে 30 বছর। এখানে টোটাল ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এখানে তোমার ফিজিক্যাল কী কী থাকতে হবে না থাকতে হবে টোটাল তোমাদের সূত্র দেওয়া হয়েছে। পিডিএফটা তাই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে, কোনটা কত ভ্যাকান্সি না ভ্যাকান্সি টোটাল তোমরা এইভাবে করে ফর্ম ফিল আপ করতে পারো। Thank you বন্ধুরা।